গুড মর্নিং বন্ধুরা, আর এস ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, তো সকালে উঠতে একটু ঘুম থেকে লেটই হয়েছে, তো উঠে চা বানালাম। এবার মেয়েটাকে রোজ চা দিই না, কিন্তু ও আজকে একটু খেতে চেয়েছে, ওর জন্য অল্প একটু দিলাম। তো এরপর বেডটা গুছিয়ে নিচ্ছি। বেডটা গোছানোর পর কিছু জামা কাপড় ধোয়ার আছে আজকে আমার, তো ওগুলো ধুয়ে নেব। আর রান্না বান্না আজকে সেরকম কিছু নেই, তবুও যদি সেরকম কিছু করি তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে বিকালে আমাদের একটু ঘুরতে যাওয়ার আছে। মেয়ে কদিন ধরেই কোথাও যাব কোথাও যাব করছিল, তো ওর তো সামনে এক্সাম, কোথাও যেতে পারছি না আমরা। তো ভাবছি ওকে নিয়ে একটু বিকালে আমাদের এখানে স্টার মলে, তো ওখানে একটা প্লে জোন আছে বাচ্চাদের, ওখানে নিয়ে যাব। তো তারপর দুপুরে ওকে একটু ঘুমও পাড়াতে হবে, নইলে বিকালে একটু অসুবিধা হয় ওর দুপুরে না ঘুমালে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাচ্ছি। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজে। তো খুব খুশি ঘুরতে যাওয়ার নাম শুনে। তো আমরা এবার বেরাচ্ছি। আমি লিপস্টিক পরেছি, ও সেটা দেখেছে। এবার ও ছোটো তো ওকে লিপস্টিক খুব একটা দেওয়া হয় না, তো ও বায়না করছিলো, ওর জন্য একটু দিয়ে দিলাম অল্প করে। তো এরপর আমরা বেরাবো, তোমরা দেখতে থাকো। আর ভিডিও তো আমি নতুন বানাচ্ছি, ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তোমরা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমি আস্তে আস্তে ঠিক করে নেব। তো মেয়ে বাবা ও বাইক বার করছে, তো আমরা বেসমেন্টে এসেছিলাম, বাইক ওখানে নেমেছি, বেসমেন্টেই নেমেছি লিফটে। তো তারপরও পৌঁছে গেছি আমরা স্টার মলে। ওখানে গিয়ে মেয়ে খুব নাচানাচি করছে, তারপর ওকে প্লে জোনে ঢুকিয়ে দিলাম। তো ওখানে কি করবে ফার্স্ট বুঝে পাচ্ছিল না, তো তারপর এই স্লিপটার মধ্যে গেল, তো একবার গিয়েই ভয় পেয়ে গেছে, পড়ে গেছে ফার্স্টেই। তো তারপর ও খেলছিল, ওখানে খেলতে লাগলো, ওখানে আরও অনেক বাচ্চারা ছিল। তারপর ওকে এখানে রেখে ওর বাবা আর আমি দুজন একটু ম্যাক্সে গেছিলাম। তো ও খেলছে, খুবই মজা পাচ্ছে ও। তো এখানে ওর বাবা ফোনে কথা বলছে, এদিকে মেয়ে খেলায় ব্যস্ত, এদিকে বাবা ফোনে ব্যস্ত। তো এবার ও দোলনা ঝুলছে, আমি দেখে গেলাম লাস্ট। তো এখানে এক ঘন্টার জন্য রেখে গেছিলাম আমরা।
তো এবার আমরা ম্যাক্সে যাচ্ছি। আজকে শপিং করলাম এই কুর্তি আর দুটো লেগিংস, তো কেমন হয়েছে তোমরা জানিও। আজকে ডিনারে আমাদের বাড়িতে রান্না হচ্ছে আলু আর ডিমের ঝোল। তো আমাদের বাড়িতে ডিম সিদ্ধ কেউ পছন্দ করে না, ওই জন্য ডিমটা অমলেট করে নিয়েছি। এই অমলেটটাই ঝোলের মধ্যে দেব, তো এটা সবাই পছন্দ করে। তো আলুটা কষিয়ে নিচ্ছি, এরপর ডিম দেব, একটু ঝোল দিয়ে। তো ওই রান্না বান্না করে সবে একটু বসলাম, মেয়ে টিভি দেখছে আর ওর বাবা এখনও ঘরে ফেরেনি, ফিরলে আমরা রাত্রে ডিনার করব। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা।